জামায়াত খুনির দল কিয়ামত পর্যন্ত ক্ষমতায় আসতে পারবে না বলছেন নূর করিম। এদিকে সবজির দাম বেড়েছে, সংকট সয়াবিনের। জানাবো সুযোগ থাকলে ফিলিস্তিনের পক্ষে যুদ্ধ করতাম বলছেন মির্জা আব্বাস। এবং সর্বশেষ জানাবো চার্জশিট থেকে আওয়ামী লীগ নেতাদের নাম বাদ দিতে BNP নেতার সুপারিশ। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। জামায়াত খুনির দল কিয়ামত পর্যন্ত ক্ষমতা আসতে পারবে না বলছেন নূর করিম। জামায়াত ইসলামীকে খুনির দল আখ্যা দিয়ে ঠাকুরগাঁও জেলা BNP সভাপতি মুক্তিযোদ্ধা নূর করিম বলেন, 1971 সালে তারা 30 লাখ মানুষ হত্যা করেছে, 2 লাখ মা বোনের ইজ্জত লুণ্ঠন করেছে, এমনকি ছোট শিশুদেরও হত্যা করতে তারা দ্বিধা করেনি। তাদের ক্ষমতায় আসার স্বপ্ন কিয়ামত পর্যন্ত পূরণ হবে না। বিভিন্ন পেশাজীবী ও সামাজিক সংগঠনের ব্যানারে আয়োজিত এ সভায় নূর করিম জামায়াতকে লুণ্ঠনকারী দল হিসেবে আখ্যা দিয়েছে। বলেন, 1971 সালে তারা লুটপাট করে টাকার পাহাড় গড়েছে, সেই অর্থ দিয়ে তারা এখনো রাজনীতি করে। তারা শুধু আমাদের নয়, আমাদের মা বোনেদেরও হত্যা করেছে। বিদেশে অর্থ পাঠিয়ে আমাদের বিরুদ্ধে প্রোপাগান্ডাও চালাচ্ছে। বক্তব্যের এক পর্যায়ে BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বিরুদ্ধেও জামায়াতের সঙ্গে ষড়যন্ত্রের অভিযোগ তোলেন নূর করিম। তিনি বলেন, আমরা তাদের বিষ দাঁত ভেঙে দেব। সবজির দাম বেড়েছে, সংকট সয়াবিনের। ঈদের আগের তুলনায় অর্থাৎ প্রায় 2 সপ্তাহের ব্যবধানে বাজারে প্রায় সব ধরনের সবজির দামই কম বেশি বেড়েছে। এর মধ্যে অধিকাংশ সবজি বিক্রি হচ্ছে 60 থেকে 100 টাকার আশপাশে, যা আগের তুলনায় প্রায় 20 টাকা বেশি। এছাড়া বাজারে সয়াবিন তেলের সংকট চলছে। আগের চেয়ে নির্ধারিত দাম না বাড়ালেও অনেক দোকানে সয়াবিন তেল নেই, যে কারণে অনেকে বোতলের গায়ের দাম চেয়ে কেজি প্রতি 5 টাকা বেশি দামে বিক্রি করছেন। সবজি বিক্রেতারা জানিয়েছেন, বাজারে বর্তমানে চাহিদার তুলনায় সবজির সরবরাহ কম। শীতের অধিকাংশ সবজি শেষ হয়ে গেছে, আর গ্রীষ্মের অনেক সবজি এখনো বাজারে কম, এ কারণে দাম বেড়েছে। রাজধানীর রামপুরা বাজারে সকালে ঢুকতেই সবজির বাড়তি দামে আঁচ পাওয়া গেলেও দাম নিয়ে এক সবজি বিক্রেতার সঙ্গে তর্কে জড়ান স্থানীয় বাসিন্দা বিধানচন্দ্র। তিনি সেখান থেকে 100 টাকা দরে আধা কেজি বরবটি ও করলা কিনেছেন। তিনি বলেন, ঈদের আগে সব সবজি 60 টাকার আশেপাশেই ছিল, ঈদের পরে সব বেড়ে যাচ্ছে। ওই বাজারের পাশাপাশি মালিবাগ ও শান্তিনগর বাজারে ঘুরে দেখা গেছে, বাজার ভেদে করলা, ঝিঙা, ধুন্দুল, চিচিঙ্গা 80 থেকে 100 টাকায়, পটলের ঢেঁড়স 60 থেকে 80 টাকায় বিক্রি হচ্ছে। সবজির মধ্যে দাম কম রেখে রয়েছে পেঁপের, তাও 40 থেকে 50 টাকা। অবশ্য কারওয়ান বাজারের মতো বড় বাসা বাজারে সবজির এই দাম আরো কিছুটা কম। এছাড়া খুচরা পর্যায়ে প্রতি কেজি বিদেশি দেশি পেঁয়াজ 5 টাকা বেড়ে 35 থেকে 40 টাকা বিক্রি হচ্ছে। এছাড়া আলু, আদা, রসুন ও আলুর দাম আগের মতোই রয়েছে।
এদিকে বাজারে আবারও সয়াবিন তেলের কিছুটা সংকট দেখা দিয়েছে। অনেক দোকানেই তেল পাওয়া যাচ্ছে না। কিছু দোকানে পাওয়া গেলেও মিলছে নানা কাঙ্ক্ষিত পরিমাণে। অর্থাৎ কোনো দোকানে 5 লিটার বোতলজাত তেল থাকলেও 1-2 লিটারের বোতল পাওয়া যাচ্ছে না। আবার কোনো কোনো দোকানে প্রতি লিটার নির্ধারিত দাম 175 টাকা থেকে বাড়িয়ে 180 টাকা বিক্রি হতে দেখা গেছে। মালিবাগ বাজারে বিক্রেতা এনামুল বলেন, কোম্পানি তেল দেয় না, ঈদের পর থেকে অর্ডার নিচ্ছে না, যেখানে 5 টাকা বেশি দিয়েই বাইরে থেকে কিনে আনি। আরেক বিক্রেতা বলেন, আজ ঈদের পর প্রথম একটা কোম্পানি তেল দিয়ে গেছে, 2 লিটারের মাত্র 3 কার্টন তেল, আর বলেছে দাম বাড়ানোর আগে মাল দেবে না, নতুন রেট এলে নতুন তেল পাবেন। প্রসঙ্গত, সয়াবিন তেলের দাম প্রতি লিটার এক লাফে 18 টাকা বাড়ানোর প্রস্তাব করেছে ভোজ্য তেলের পরিশোধন কারখানার মালিকেরা। তবে বাণিজ্য মন্ত্রণালয়ের 2 দফা বৈঠকের পরও দাম বাড়ানোর কোনো সিদ্ধান্ত হয়নি। এর আগে ঈদের ছুটির আগে শেষ কর্মদিবস 27 মার্চ ট্রাফিক কমিশনে এই বিষয়টি চিঠি দিয়ে 1 এপ্রিল থেকে প্রতি লিটার বোতলজাত সয়াবিন তেলের দাম 193 টাকা হবে বলে জানায় পরিশোধ কারখানার মালিকদের ওই সংগঠন। সেই হিসেবে লিটারের দাম বাড়ছে 18 টাকা। তবে দাম বাড়ানোর জন্য সরকারের অনুমতি এখনো মেলেনি, যে কারণে দফায় দফায় বৈঠক হচ্ছে। সুযোগ থাকলে ফিলিস্তিনের পক্ষে যুদ্ধ করতাম, বলছেন মির্জা আব্বাস। বিশ্বের কোথাও মুসলমানের উপর অত্যাচার হলে প্রতিবাদের পাশাপাশি BNP প্রতিরোধ গড়ে তোলার চেষ্টা করবে বলে জানিয়েছে দলটির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। তিনি বলেন, যদি সুযোগ থাকতো আমরা যুদ্ধ করতাম। আমরা যদি কার্যকর পদক্ষেপ না নিতে পারি তাহলে একে একে সব মুসলিম রাষ্ট্রকে তারা ধ্বংস করবে। আমাদের পার্শ্ববর্তী দেশে মুসলমানদের নির্যাতন করা হচ্ছে, আমরাও সেটা প্রতিহত করার চেষ্টা করব। গাজা ও রাফা ইসরায়েলের নৃশংস গণহত্যার প্রতিবাদ এবং নির্যাতনের শিকার ফিলিস্তিনের প্রতি সংহতি জানিয়ে এই প্রতিবাদ র্যালি করে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ BNP মির্জা আব্বাস বলেন, ওরা ইসরায়েলের ফিলিস্তিনের মুসলমানদের উপর নির্যাতন করছে, একা করে সব মুসলমানদের উপর নির্যাতন করবে, ধ্বংস করার চেষ্টা করবে। আজ যারা বিশ্বের মুসলিম মোড়ল আছেন তারা তাদের রাজত্ব টিকে রাখতে নেতৃত্ব আসছেন না। এই হত্যাকাণ্ডের বিরুদ্ধে যারা রুখে দাঁড়াচ্ছেন না তাদের প্রতি ধ্বংস নেমে আসবে। BNP স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায় বলেন, ফিলিস্তিনের রাফা ও গাজার ইসরায়েলের হামলা গণহত্যা চালালেও অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে এখন পর্যন্ত তেমন কোনো প্রতিবাদ চোখে পড়েনি। এমনকি সুশীল সমাজেরও কোনো প্রতিবাদ চোখে পড়েনি। BNP বরাবরই মানবতার পক্ষে, অন্যায়ের বিপক্ষে। ফিলিস্তিনের স্বাধীনতা ও নির্যাতনের প্রশ্নে মুসলিম বিশ্বের মোড়লদের ভূমিকা প্রশ্নবিদ্ধ বলে মন্তব্য করেন BNP স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। বলেন, আওয়ামী লীগ ইসরায়েলকে পরোক্ষভাবে মদদ দিয়েছিল, এমনকি আড়ি পাতার যন্ত্র কিনে এদেশের বিরোধী দলীয় নেতাদের উপর নিপীড়ন নির্যাতন চালিয়েছে। তিনি বলেন, সারা পৃথিবীতে নির্যাতিত মানুষের উপর নাম ফিলিস্তিনের জনগণ। মুসলিম বিশ্বের নীরবতার কারণে সারা পৃথিবীতে মুসলিম জনগণ গণহত্যার শিকার হচ্ছে। সেটা আরাকান থেকে ফিলিস্তিন পর্যন্ত সারা বিশ্বে বিস্তৃত ফিলিস্তিনি জনগণ নিজ থেকে পরবাসী হয়ে গেছে উল্লেখ করে BNP স্থায়ী কমিটির এই সদস্য বলেন, ফিলিস্তিনের জনগণ 1948 সালের পর থেকে তীব্রভাবে ইসরায়েলি হামলার শিকার পরিণত হয়েছে। তারা এখন আপন দেশে পরবাসী হয়ে গেছে। বিশ্বের কিছু পরাশক্তির সমর্থনে ইসরায়েলের যে গণহত্যা শুরু করেছে তা আজ নয়, বহুদিন আগ থেকে।
চার্জশিট থেকে আওয়ামী লীগ নেতাদের নাম বাদ দিতে BNP নেতার সুপারিশ। ইউনিয়ন BNP র কার্যালয় ভাঙচুর ও ককটেল বিস্ফোরণের ঘটনা হয়েছে মামলা। সেই মামলার চার্জশিটে আসে আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের নাম। তবে তাদের নাম বাদ দিতে থানার ওসিকে সুপারিশ করেছেন উপজেলা BNP সভাপতি। এ ঘটনা উপজেলা জুড়ে শুরু হয়েছে আলোচনা সমালোচনা। অবশেষে ওই নেতার কাছে ব্যাখ্যা চেয়ে চিঠি দিয়েছেন জেলা BNP. ঘটনাটি গাইবান্ধার ফুলছড়ি উপজেলার গত বুধবার রাতে উপজেলা BNP সভাপতি সাদেকুল ইসলাম নান্নুর কাছে লিখিত ব্যাখ্যা চেয়ে চিঠি দিয়েছে জেলা BNP. আগামী 7 দিনের মধ্যে জেলা দলীয় কার্যালয়ে সশরীরে উপস্থিত হয়ে লিখিত ব্যাখ্যা দেওয়ার জন্য বলা হয়েছে। ওই BNP নেতাকে দলীয় সূত্রে জানা যায়, ফুলছড়ি থানার ওসি বরাবর একটি চিঠি দেন নান্নু। সেই চিঠিতে তিনি ফুলছড়ি উপজেলার ফজলুর ইসলাম BNP র কার্যালয়ে ককটেল বিস্ফোরণ ও ভাঙচুরের মামলার চার্জশিট থেকে স্থানীয় আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের কয়েকজন নেতার নাম বাদ দেওয়ার জন্য সুপারিশ করেন। এছাড়া সাদিকুল ইসলাম ও ইউনিয়ন 3 নম্বর ওয়ার্ড যুবলীগের সভাপতি আব্দুল হাকিমকে শ্রমিক দলের ফজলুর ইউনিয়ন শাখার সভাপতি করার জন্য প্রত্যয়নপত্র দিয়েছেন। যুবলীগ নেতা হাকিম ও মামলার এজাহারভুক্ত আসামি তার পক্ষে আদালতে সাক্ষ্য দিয়েছেন নান্নু। এসব অভিযোগের ভিত্তিতে জেলা BNP র পক্ষ থেকে লিখিত ব্যাখ্যা চেয়ে নান্নুকে চিঠি দেওয়া হয়েছে। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।